Mamata Bandyopadhyay মতুয়াগড়ে SIR এর প্রতিবাদে মিছিলে তৃণমূল নেত্রী। বনগাঁর ত্রিকোণ পার্কে রয়েছে জনসভা, আর তারপরেই 3 কিলোমিটার মিছিল, চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত কথা বলবো, কি প্রিপারেশন, সকাল থেকে কি ছবি সেখানকার, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিরুদ্ধ কীর্তনিয়া। সরাসরি চলে যাবো অনিরুদ্ধের কাছে। মতুয়াগড়ে মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, কি প্রিপারেশন, সকাল থেকে কি ছবি সেখানকার?
দেখো চুনেলা, আজ ঠিক দুপুর 1টায় বনগাঁ ত্রিকোণ পার্কে SIR এর প্রতিবাদে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সভার প্রস্তুতি আমি তোমায় দেখানোর চেষ্টা করব। ঠিক এই মঞ্চেই বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং SIR এর প্রতিবাদে বিজেপির চক্রান্তে SIR এর মাধ্যমে বৈধ ভোটারদের ভোটার লিস্ট থেকে বাতিল করে দেওয়ার যে ষড়যন্ত্র, তারই প্রতিবাদে এই সভা এবং তিনি এই মতুয়াগড়ে SIR এর প্রতিবাদে প্রথম সভা করতে আসছেন। তা নিয়ে কিন্তু যথেষ্ট রকম উৎসাহ রয়েছে মতুয়াদের মধ্যেও, কারণ আজ এই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, কারণ SIR নিয়ে মতুয়া সম্প্রদায়ের মধ্যে যে বিভ্রান্ত রয়েছে, মতুয়া সমাজের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, তার প্রতিবাদ এর আগেই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং তা আজ নিজে এই মতুয়াগড়ে এসে বলবেন। তার অপেক্ষায় রয়েছেন মতুয়ারা। এই সভা শেষের পরেই চাঁদপাড়ায় যাবেন সড়ক পথে, চাঁদপাড়া থেকে আবার 3 কিলোমিটার তিনি পদযাত্রা করবেন, তারপরেই তার কর্মসূচি শেষ করে এখান থেকে হেলিকপ্টার করে উড়ে যাবেন। আমি তোমাকে প্রস্তুতি দেখানোর চেষ্টা করব। রীতিমতো সাজো সাজো রব রয়েছেন, যেহেতু বনগাঁতে বলা যেতে পারে নির্বাচনের পরে এই প্রথমবার আসছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে কি বার্তা দেন সে বিষয়ে কিন্তু নজর রয়েছে। চারিদিকে রীতিমতন ফ্লেক্স দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানানো হয়েছে, বনগাঁকে পুরো সাজিয়ে তোলা হয়েছে এবং বলা যেতে পারে যে ত্রিকোণ পার্কে সভার আয়োজন করা হয়েছে সেই সভা মঞ্চের সামনে রীতিমতন সাজো সাজো রব। এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন তা দেখার এবং তারপরেই এখান থেকে তিনি চলে যাবেন চাঁদপাড়াতে। চাঁদপাড়ায় গিয়ে তিনি আবার পদযাত্রা করবেন। SIR এর প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, মতুয়াদের উদ্দেশ্যে কি বার্তা দেন, সেটাই কিন্তু নজরে রয়েছে।
একেবারে সেই দিকেই নজর থাকবে। একদম, ধন্যবাদ।